প্রতিটি আসনে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে দলীয় প্রতীক, রিকশা প্রতীক নিয়ে আমাদের সংগঠনের দায়িত্বশীলরা তারা জনগণের জন্য জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে মানুষকে ইসলাম এবং খেলাফত প্রতিষ্ঠার জন্য, দেশের স্বার্থে, জাতির স্বার্থে কাজ করার জন্য তারা ব্যাপকভাবে গণসংযোগ চালিয়ে যাচ্ছে। আমরা আমাদের দলীয়ভাবে সম্পূর্ণ প্রস্তুতি গ্রহণ করছি। 300 আসন থেকে দলীয় নমিনেশনের মাধ্যমে, মনোনয়নের মাধ্যমে দলীয় প্রার্থীরা রিকশা প্রতীকে, দলীয় প্রতীকে নির্বাচন করার একদিকে যেমনি ভাবে আমাদের প্রস্তুতি রয়েছে, অন্যদিকে আমরা বারবার বলছি দেশের স্বার্থে, বৃহত্তর স্বার্থে যে কোনো ঐক্য প্রতিষ্ঠার ক্ষেত্রে বাংলাদেশ খেলাফত মজলিস অগ্রণী ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে যদি অন্যান্য যেই বাংলাদেশের দেশপ্রেমিক বিভিন্ন দল এবং সংগঠনের সাথে ঐক্যবদ্ধভাবে অ্যালায়েন্সের করে জোট তৈরি করে আগামী দিনে যদি নির্বাচনে অংশগ্রহণ করার কোনো পরিবেশ তৈরি হয়, বাংলাদেশ খেলাফত মজলিসের সকল নেতাকর্মীকে সেজন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, দীর্ঘ আর আলোচনা করার অবকাশ নেই। আমি আপনাদের কাছে যে কথাগুলো বললাম, এই কথার আলোকে আপনারা যে যেখানে আছেন প্রতিটি জায়গায়, প্রতিটি পাড়ায়, মহল্লায়, উপজেলায়, থানায়, ওয়ার্ডে এবং জেলা পর্যায়ে বাংলাদেশ।